আসলাম আপনাদের জন্য দই রেসিপি নিয়ে। আজকের আমি সহজভাবে বানিয়ে দেখাবো দই। আপনারা এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এখানে আমি চুলায় এক কেজি তরল দুধ বসিয়ে দিলাম, আর এর সাথে আমি হাফ কাপ গুঁড়ো দুধ মিক্স করে দিলাম। এখানে আমি চিনি হাফ কাপ দিয়ে দিলাম, আরও দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এটা ভালো করে আমি জাল করে বলক তুলে নিচ্ছি। এখানে দুধটা বলক এসে গেছে। আমি একটু আরও দুই চার মিনিট একটু আমি চুলায় রেখে দুধটা জাল করে নিচ্ছি। দেখেন এখানে দুধটা কিন্তু আরও আমি তিন চার মিনিট জাল করে নিয়েছি। এখন এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি, যেন হালকা কুসুম গরম থাকে। এই পর্যায়ে আমি দুধটা আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে দুধটা হালকা কুসুম গরম আছে, হাত ডুবিয়ে রাখা যায় এমন পরিমাণে। আর এখন এখানে আমি হাফ কাপ মিষ্টি দই নিয়েছি। আপনারা চাইলে এখানে টক দইটাও ব্যবহার করতে পারবেন। তো আমি মিষ্টি দই বানাচ্ছি, যার কারণে মিষ্টি দইটা দিলেই ভালো হবে। আমি ভালো করে ফেটিয়ে আমি এই দুধের সাথে মিক্স করে দিচ্ছি। আমি এর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে একটা মাটির পাত্র নিয়েছি, আর এই মাটির পাত্রে আমি একটু দই লাগিয়ে নিয়েছি। এতে দইটা অতি তাড়াতাড়ি জমে যায়। এখানে আমি ঢেলে দিচ্ছি দইটা।
এটা আমি পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমি যে অন টাইম কাপ আছে, এই কাপটাতেও আমি অল্প অল্প দিয়ে দিচ্ছি। এখানেও আমি দইটা মিশ্রণটা ঢেলে নিয়েছি, দুধ এখানেও ঢেলে নিয়েছি আমি তিনটা কাপে। এখন আমি এটা একটা এরকমের আর একটা স্টিলের প্লেট, ছোট্ট প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখানে এটাও একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এখানে আমি একটা কম্বল চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। আর ঠিক কম্বলের মাঝখানে আমি এখানে দইয়ের পাত্র বসিয়ে দিচ্ছি। আর এটা এখানে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি আবার কম্বলটা ভাঁজ করে এইভাবে আমি মুড়িয়ে দিচ্ছি। চারিধার দিয়ে একইভাবে আমি এইভাবে ভাঁজ করে যে একইভাবে ভাঁজ করে দিলাম আমি। আর এটা এখন বাজে রাত্র সাড়ে দশটা। আমি সারা রাত্র এই একইভাবে এইভাবে রেখে দেব। ফিরে আসছি দশ থেকে বারো ঘন্টা পরে। এই যে দেখেন, আমি এই দধিটা রাত্র সাড়ে দশটায় বসিয়েছিলাম আর ঠিক সাতটায় আমি এটা খুলে দেখেছি, একেবারে পারফেক্ট হয়ে গেছে। দধিটা সুন্দর মতো বসে গেছে। দেখেন, আমি এইভাবে করলেও এটা কিন্তু পড়ে যাচ্ছে না। আর তারপর আমি দুই ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করেছি। দধিটা ঠান্ডা খেতেই ভালো লাগে। একটু কেটে দেখাচ্ছি আপনাদের। দেখেন কতটা পারফেক্টভাবে দধিটা হয়েছে। এই ধরনের মজার দধি, মিষ্টি দধি কিংবা টক দধি আপনারাও বাসায় তৈরি করতে পারেন। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন।